হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সাক্ষ্যদীপ সরকার জেনে গেছে জয় সূর্য সেন গুপ্তর মেয়ে হারিয়ে যাওয়া সোনা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। জয় যখন সাক্ষ্যদীপ সরকারের মার সাথে বলছে যে আমাকে মিশকার কাছে যেতে হবে, তখন সে বলছে না, তোমাকে একা ওখানে আমি যেতে দেব না, মিশকা তোমার ক্ষতি করবে, তুমি পরিবারের কাছে বলে দাও না কেন এই টিস্কা নয় এই মিশকা। অলিও ভাবতে লাগলো, এই টিস্কা বারবার আমাদের ঘরে একবার, জয়ী তারা ঘরে একবার, বারবার কেন আসে? ও যদি আমাদের কোনো ক্ষতি করতে না চায় তাহলে সে বারবার কেন আসে? আমার কাছে তো মনে হয় ওই মিশকা। জয় একজন বন্ধুর সাথে দেখা করবে বলে বাড়ি থেকে বের হলো। অলি জয়ের পিছু করলো, তখন দেখলো আরিয়ানের সাথে জয় চলে যাচ্ছে। তখন অলি প্রচণ্ড কান্না করছে, তুমিও আমার আরিয়ানকে কেড়ে নিয়েছ। সাক্ষ্যদীপ অলিকে বলে তুমি বাড়ি যাও, আমি জয়ের পিছু করছি। জয় মিশকার বাড়ি গিয়ে ডাকছে, কিন্তু মিশকা বাড়ছিল না। আলমারি খুলে দেখে আহত অবস্থায় টিস্কা পড়ে রয়েছে। এইদিকে দীপা গান ফেরার পরেই বলে সোনাকে বাঁচাও, সোনাকে বাঁচাও, সূর্য সোনাকে বাঁচাও। বন্ধুগণ, জয় কি পারবে মিশকার ছায়াটা তাদের জীবন থেকে সরাতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।